অপমান না করে উৎসাহ দেন, তাহলে দেখবেন ফলাফল ভালো হবে। আপনি যাকে অপমান করতেছেন, দেখা হলে অপমান করেন, কথায় কথায় অপমান করেন, খোঁটা দেন, সে কিন্তু আপনাকে দেখলে অনেক ভয়ে থাকবে। তার মধ্যে যদি কোনো প্রতিভা থেকেও থাকে বা তার মাথায় যদি কোনো ভালো কোনো পরামর্শ বা আইডিয়া থেকেও থাকে, আপনার কাছে কিন্তু শেয়ার করবে না। কারণ সে একটা ভয়ে থাকবে যে আপনি কখন তাকে বকা দেন, কখন তাকে গালি দেন, কখন তাকে অপমান করেন, কখন তাকে খোঁটা দেন। একটা মানুষ যখন ভয়ে থাকে তখন তো সে স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, আপনার সাথে সে মিশতে ভয় পাবে। যদি সম্ভব হয়, সেটা যেই হোক, আপনার যত কাছের বন্ধু হোক বা পরিবারের লোকজন হোক, যদি সম্ভব হয় তাহলে তাকে অপমান না করে উৎসাহ দিন। ভুল মানুষই করে, ভুল মানুষের দ্বারাই হয়, আপনার দ্বারাই ভুল হয় না, বিষয়টা এমন না, আপনার দ্বারাই কিন্তু ভুল হয়। কিন্তু আপনি অন্যের ভুলগুলোকে ক্ষমা না করে বারবার যদি অপমান করেন, অপদস্থ করেন, শাস্তি দেন, তাহলে কিন্তু যে মানুষটার সাথে আপনি এই কাজটা করতেছেন বারবার, সে কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে।